আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান মিশর ও কাতার সহ ৮ মুসলিম দেশে। চতুর্মুখী এবার বেঘরে মারা পড়বে পশ্চিমা কট্টরপন্থী ইহুদিবাদী ইসরায়েল। চোখে মুখে অন্ধকার দেখবে, যা ইতিহাসের পাতায় সাক্ষী হবে এবার। দর্শক, জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রকে তুলাধোনা করলেন পুতিন। আরো জানিয়ে দিব দনবাস না ছাড়লে রাশিয়া শক্তি দিয়ে দখল করবে বলছে পুতিন। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার বিরুদ্ধে লড়ছেন ইউক্রেনের ৭০,০০০ নারী সেনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের প্রস্তাব প্রত্যাখ্যান মিশর ও কাতার সহ ৮ মুসলিম দেশের। ইসরায়েলের পরিকল্পনা কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে মিশর ও কাতার সহ ৮টি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। গাজা সংকটের মধ্যেই রাফা সীমান্ত ক্রসিং শুধু ফিলিস্তিনিদের গাজা ছাড়ার সুযোগ দিতে একমুখীভাবে খোলার পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন তারা। তাদের মতে এই পদক্ষেপ মানবিক সহায়তা প্রবেশে বাধা দেবে এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার আশঙ্কা তৈরি করবে। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুক্রবার এক যৌথ বিবৃতিতে মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাত গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী সিওজিএটির মাধ্যমে যে ঘোষণা দিয়েছে তা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারী শান্তি পরিকল্পনার প্রথম ধাপেরই লঙ্ঘন। দেশটির রাফা কেবল গাজাবাসীর বের হওয়ার জন্য খোলা হবে বলে জানিয়েছে। দেশগুলো জানিয়েছে, ফিলিস্তিনিদের ভূমি থেকে উচ্ছেদ করার যে কোনো প্রচেষ্টা তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। তারা রাফা ক্রসিং দ্বিমুখীভাবে খোলার দাবি জানিয়েছে। বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের আহ্বান জানানো হয়। এ প্রস্তাবে রাফা উভয় দিক দিয়ে খোলা এবং গাজায় একটি প্রযুক্তিবিদ নির্ভর ফিলিস্তিন সরকার গঠনের কথা বলা হয়েছে। আল জাজিরা জানিয়েছে, যদিও অক্টোবর ১০ থেকে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, তবে বিভিন্ন সূত্রে বলা হচ্ছে গত ৭ সপ্তাহে ইসরায়েলের অন্তত ৬০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। শনিবার ভোরে বেইত লাহিয়ায় ড্রোন হামলায় ২ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতরা পরিবারের সদস্যদের সাথে তাদের খামার পরিদর্শনে গিয়েছিলেন। গাজা সিটির পূর্বাঞ্চল মাঘাজি শরণার্থী শিবির এবং রাফা সহ বিভিন্ন স্থানে অন্তত ২০টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। খান ইউনুস ও রাফাহর পূর্বাঞ্চলে ট্যাঙ্ক ও আর্টিলারি হামলার খবরও পাওয়া গেছে। সমুদ্র উপকূলে ফিলিস্তিনি জেলেদের নৌকাতেও ইসরায়েলি নৌবাহিনী হামলা চালিয়েছে। বর্তমানে ইসরায়েল গাজার দক্ষিণ ও পূর্বাঞ্চলের একটি বড় অংশ সহ মোট এলাকায় প্রায় অর্ধেকেরও বেশি নিয়ন্ত্রণে রেখেছে। দোহা ফোরামে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেন, যুদ্ধবিরতি এখনও পূর্ণাঙ্গ নয়। যুদ্ধবিরতি তখনই সম্পন্ন হবে যখন ইসরায়েলি সেনারা সম্পূর্ণভাবে গাজা থেকে প্রত্যাহার করবে এবং স্থিতিশীলতা ফিরবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী পাঠানোর বিষয়ে আলোচনায় অগ্রগতি হয়েছে এবং এর প্রধান লক্ষ্য হওয়া উচিত ইসরায়েলি ও ফিলিস্তিনিদের সীমান্তে আলাদা রাখা। প্রতিবেদনে বলা হয়েছে, রাফা ক্রসিং যুদ্ধ শুরুর পর থেকেই বেশিরভাগ সময়ে বন্ধ থাকায় গাজায় মানবিক অবস্থা চরম পর্যায়ে পৌঁছেছে। চিকিৎসা ও খাদ্য সহ জরুরি সহায়তা প্রবেশে বাধা সৃষ্টি হওয়ার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। যুক্তরাষ্ট্রকে তুলাধনা করলেন পুতিন। যুক্তরাষ্ট্রকে তুলাধনা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, ওয়াশিংটন যখন রুশ পারমাণবিক জ্বালানি কিনছে তখন ভারতের রাশিয়া থেকে তেল কেনা নিয়ে আপত্তি করার অর্থ নেই। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পুতিন বলেন, যুক্তরাষ্ট্র নিজেই তার নিউক্লিয়ার প্লান্টে ব্যবহারের জন্য আমাদের কাছ থেকে পারমাণবিক জ্বালানি কিনছে। যদি তাদের কেনার অধিকার থাকে তবে ভারতেরও একই সুবিধা পাওয়া উচিত। 2 দিনের সফরে বৃহস্পতিবার ভারতে গেছেন রুশ প্রেসিডেন্ট। তার এ সফরে ঘিরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে লেখেন, তিনি বন্ধু পুতিনকে ভারতে স্বাগত জানাতে আনন্দিত। দুই দেশের সম্পর্ক সময় পরীক্ষিত এবং জনগণের উপকার এসেছে। এ সময় বিমানবন্দরে আলিঙ্গন ও পরে মোদীর বাসভবনে নৈশভোজের ছবি শেয়ার করেছেন তিনি। আল জাজিরার নয়াদিল্লি প্রতিনিধি নেহা পনিয়া জানান, এই উষ্ণ অভ্যর্থনা একটি স্পষ্ট বার্তা দিয়েছে। এটি হলো পশ্চিমা চাপ থাকা সত্ত্বেও ভারত দেখাতে চায় যে পুতিন কোনো বিচ্ছিন্ন নেতা নন। মোদী ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করবে না, এটাও একটি সংকেত। পুতিন বলেন, ভারত রাশিয়া জ্বালানি সহযোগিতা রাজনৈতিক উত্থান পতন বা ইউক্রেনের হামলার দ্বারা প্রভাবিত হয়নি। তিনি অভিযোগ করেন, ভারতের আন্তর্জাতিক প্রভাব বাড়ার কারণে কিছু পক্ষ রাজনৈতিকভাবে দেশটিকে সংকুচিত করতে চাইছে। রাশিয়া থেকে ভারতের তেল আমদানি গত কয়েক বছরে ব্যাপক বেড়েছে। 2022 সালের আগে যেখানে ছিল মাত্র 2.5%, বর্তমানে তা মোট আমদানির প্রায় 36%। এতে ভারতীয় রিফাইনারিগুলি প্রায় প্রতি ব্যারেলে $12.20 পর্যন্ত সাশ্রয় করেছে। দনবাস না ছাড়লে রাশিয়া শক্তি দিয়ে দখল করবে বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে যদি দনবাস অঞ্চল থেকে সেনা না সরায় তাহলে রাশিয়া জোর করে পুরো এলাকা নিয়ন্ত্রণে নেবে। বর্তমানে অঞ্চলটির প্রায় 85% রাশিয়ার দখলে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আগেই বলেছেন, কোনোভাবেই তারা ভূখণ্ড ছাড়বেন না। এই মন্তব্য এসেছে এমন সময় যখন যুক্তরাষ্ট্র নতুন একটি শান্তি পরিকল্পনা নিয়ে রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে আলোচনা করছে। বৃহস্পতিবার ট্রাম্পের দূত স্টিভ উইটকফ মস্কোতে পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। শিগগিরই তিনি ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন। তবে এই বৈঠকের পর রুশ কর্মকর্তারা জানিয়েছেন, এখনও কোনো সমঝোতা হয়নি। প্রথম খসড়া শান্তি পরিকল্পনায় দনবাসের ইউক্রেন নিয়ন্ত্রিত অংশগুলো পুতিনের হাতে চলে যেতে পারে এমন প্রস্তাব ছিল। পরে পরিকল্পনায় কিছু পরিবর্তন এনে রাশিয়াকে দেখানো হয়, কিন্তু পুতিন বলেছেন তিনি নতুন সংস্করণটি আগে দেখেননি, তাই বৈঠকে বিস্তারিত আলোচনা করতে হয়েছে। কিছু প্রস্তাবে রাশিয়ার আপত্তিও আছে।
রাশিয়ার বিরুদ্ধে লড়ছেন ইউক্রেনের 70,000 নারী সেনা। বর্তমানে ইউক্রেনের সশস্ত্র বাহিনীতে নারী সেনার সংখ্যা 70,000-এরও বেশি। 2022 সালে রুশ আগ্রাসন শুরুর সময় সেনাবাহিনীতে যে সংখ্যক নারী ছিল, বর্তমানে সে সংখ্যা 20% বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে 5,500-এর বেশি নারী সরাসরি ফ্রন্ট লাইনে মোতায়েন আছেন। এই উল্লেখযোগ্য বৃদ্ধির পেছনে প্রধান ভূমিকা রেখেছে আধুনিক প্রযুক্তি, বিশেষ করে ড্রোন। ড্রোন যুদ্ধ নারীদেরকে প্রচলিত সামনের সারির লড়াইয়ে অংশ না নিয়েও নানা যুদ্ধ প্রযুক্তিগত ভূমিকায় সক্রিয় হওয়ার সুযোগ দিয়েছে। এর আগে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছিলেন, 2022 সালে রাশিয়ার পূর্ণ মাত্রার আক্রমণের পর থেকে প্রায় 45,000 ইউক্রেনীয় সেনা নিহত এবং কমপক্ষে 390,000 সেনা আহত হয়েছেন। তৃতীয় আর্মি কর্পসের 26 বছর বয়সী মনকা বলেন, প্রযুক্তি তাকে কার্যকরভাবে যুদ্ধ করতে সক্ষম করেছে। রেস্তোরাঁ ব্যবস্থাপক হিসেবে বিদেশে কাজ করা মনকা দেশ ফিরে সেনাবাহিনীতে যোগ দেন। তিনি স্বল্প দূরত্বের এফপিভি ড্রোন চালান। তিনি the new York পোস্টকে বলেন, হাতে গোলা বারুদ নিয়ে ছুটতে না হয়, বরং প্রযুক্তির মাধ্যমে তা পৌঁছে দেওয়া যায়। এটা সত্যি অবিশ্বাস্য। রাশিয়ার তেল স্থাপনা, গোলাবারুদ মজুদ ঘর ও সুরক্ষা ঘাঁটিতে হামলায় ড্রোন এখন ইউক্রেনের অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র। কিছু ড্রোন কামিকাজে হিসেবে আঘাত আনে, কিছু বোমা ফেলে ফিরে আসে, আবার অনেক ড্রোনই নজরদারির কাজে ব্যবহৃত হয়। নবম ব্রিগেডের 25 বছর বয়সী ড্রোন বোমার পাইলট ইয়াহা প্রথমে ড্রোন প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে বাধার মুখে পড়েছিলেন। তিনি বলেন, দূর থেকে শত্রুকে আঘাত করার ধারণাটা আমার ভালো লেগেছিল, তখনই বুঝেছিলাম এটাই ভবিষ্যৎ।